আংটি? রাক্ষস!
মহাকাল কালা জাদু করে হাজার বছর আমাকে ওই আংটির মধ্যে বন্দি করে রেখেছিল। ওই আংটি ঘষে আজ তুই আমাকে মুক্তি দিলি। আয়, তোকে খেয়ে ক্ষুধা মেটাই।
আমাকে খেও না রাক্ষস, আমি এই রাজ্যের রানী, তোমাকে প্রতিদিন একটা করে মানুষ খেতে দেব।
হ্যাঁ, খেতে দাও, খেতে দাও,
চলো রাক্ষস।
আয় মহারানী, আজ এর পালা রাক্ষসের ভোগে যাওয়া।
মন্ত্রী, একে একে আমার রাজ্যের সমস্ত মানুষ তো ওই রাক্ষসের ভোগে চলে যাচ্ছে, কিছু একটা করো।
রানীমা, আমাকে একটু বিষ দিন।
কেন, রাক্ষসের ভোগে যাওয়ার আগে কি বিষ খেয়ে মরবি?
হ্যাঁ রানীমা, তাহলে রাক্ষস আমাকে খেলে মরে যাবে।
আরে ওই রাক্ষস অমর, ওর মৃত্যু নেই, চল।
আমাকে।
প্রাণ ভরে তৃপ্তি করে খাবো।
কাঁদিস না, তোর বাবা যদি আমাকে খেতে না দিতে পারে তাহলে আমার দুধ হবে কি করে?
শুনুন শুনুন শুনুন, যে মহারানী রাক্ষসের ভোগে যাবে তাকে নগদ পাঁচ মোহর দেওয়া হবে। মন্ত্রী মশাই, আমি যাব রাক্ষসের ভোগে, আমাকে নিয়ে যান।
ওগো, আমি না খেয়ে থাকবো, তবু শাখা সিঁদুর হারাবো না।